জন লুইসে summer sale শুরু হয়ে গেছে। ডিওরে আছি, কিছু মেকআপ কেনাকাটা করছি আর পারফিউম দেখছি।
So this one is twenty mil.
Oh, this is the twenty ml, yeah?
Yeah.
Mm.
Did you know we have an optician on site?
Okay.
Come find our John Lewis.
Okay. Dior থেকে একটা লিপস্টিকও আমার পছন্দ হয়ে গেল, ফাইভ ফাইভ এইট নাম্বার। এটা হচ্ছে আমাকে একটা টেস্টার দিয়ে দিচ্ছে ওরা, যেহেতু আমি শপিং করলাম। আর জ্যাডোর ডিওরের পারফিউম নিলাম, আর এই যে লিপস্টিক ডিওরের, নাম্বার হচ্ছে ফাইভ ফাইভ এইট। তো এই তো ছিল আমার আজকের মেকআপ শপিং। এখন আমি আছি ব্যাগের সেকশনে। তো ব্যাগের সেকশনে এই যে Michael Kors up to thirty percent off. এখানে যদি আসি বিভিন্ন ধরনের ব্যাগই সেল রয়েছে। মাইকেল কোর্সের এই ব্যাগটার প্রাইস হচ্ছে হান্ড্রেড ফিফটি ফোর, এটা হচ্ছে two hundred forty after discount. John লুইসে summer sale শুরু হয়ে গেছে। এই তো মাইকেল কোর্সে up to thirty percent off, ডিকেএনওয়াইতেও thirty percent of. ব্যাগগুলো ভালোই, খারাপ না। Hundred forty after discount reduction, I mean after thirty percent off. এটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফিফটিন, ছিল ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ। তো এই সবগুলোই সেলে আছে, চাইলে আপনারা এসে চেক আউট করতে পারেন। লংশ্যাম্প আমার favourite brand because it's made in France, আর ফ্রান্সের সব কিছুই তো আমার ফেভারিট। হ্যাঁ, লং শ্যাম্পেও সেল আছে, এই যে এই ব্যাগগুলো সেলে আছে। র্যাডলিতেও থার্টি পার্সেন্টের মতো অফ। টোট ব্যাগ, আর এগুলো হচ্ছে ক্রস বডি ব্যাগ। যদি প্রাইস দেখি one zero seven, hundred and seven pound. এই ব্যাগটার প্রাইস হচ্ছে hundred and thirty one pound, ছিল টু হান্ড্রেড নাইনটিন।
এটা hundred and fifty three pound after discount, I mean after thirty percent off. Now let's go to Coach. কোচে দেখি কি অবস্থা। এখানে কোচেও সেল দিয়েছে, I mean selected লাইনে, not all the bag, সব ব্যাগেই তো সেল নাই। কোল্ড ব্যাগটার price hundred seventy four pound. আর এটা হচ্ছে ছোট ভার্সন, দেখি এটার প্রাইস কত, hundred thirty pound. Shoe section, এখানেও সেল। সব ধরনের ব্র্যান্ডই মোটামুটি টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট পর্যন্ত সেল আছে। John Lewis আসার আগে আমি body shop, H and M, তারপর প্রাইমার্ক থেকেও কিছু শপিং করেছি, বাট ভিডিও করতে ভুলে গেছি, Zara তেও গিয়েছিলাম। এনিওয়ে বাসায় গিয়ে দেখিয়ে দিব। আমার শপিং শেষ, অনেক টায়ার্ড, এখন বাসায় চলে যাব। বাসায় চলে আসলাম। তো ডিওর থেকে লিপস্টিক আর পারফিউম কিনেছি, এটা তো দেখিয়েছিলামই। তো এই তো ডিওরের লিপস্টিক আর পারফিউম, সাথে ওরা আমাকে একটা স্যাম্পলও দিয়ে দিচ্ছে, এটা তো দেখালামই। আর আর বাকি যে জিনিসগুলো ভিডিও করতে ভুলে গেছি এগুলো হচ্ছে এই যে এই আইটেমগুলো। ডিওর শার্লট টিলবারি থেকেই আমার এই মাসের বেশিরভাগ মেকআপ পারফিউম কেনা হয়েছে। শার্লট টিলবারি থেকে আমি একটা কনসিলার নিয়েছি, ম্যাজিক অ্যাওয়ে কনসিলার, আর একটা setting spray, air brush flawless setting spray. আর ম্যাকেও গিয়েছিলাম, তো ম্যাক থেকে আমি আমার ফেভারিট ভেলভেট টেডি লিপস্টিকটাও নিয়েছি। এরপর এরপর গিয়েছিলাম বুটসে এরপর গিয়েছিলাম বুটসে সো বুটস থেকেও আমি একটা ফাউন্ডেশন কিনে নিলাম ডিওরের ডিওরের ফরএভার স্টিক ফাউন্ডেশন, খুবই ভাইরাল একটা ফাউন্ডেশন। আর আমার শেড হচ্ছে two point five N neutral, perfect for travelling holiday. এখন দেখাচ্ছি বডি শপ থেকে কি কি নিলাম।
আমি এখান থেকে আমি একটা ফেস বেস মানে পাউডার নিলাম আর একটা বডি বাটার নিলাম, perfect for my handbag. Skin dry থাকে, হাত ড্রাই থাকে, তখন অ্যাপ্লাই করা যায়। আর এটা হচ্ছে একটা নাইট স্লিপিং মাস্ক, সো আমি গুড প্রাইসে পেয়েছি তাই নিলাম। আর প্রাইমার্ক থেকে দুটো ক্লেনজিং ওয়াইপস নিলাম। নর্মালি প্রাইমার্ক থেকে আমি ফেস মাস্ক কিনি না, বাট আজকে নিলাম। দেখলাম ওয়ান পাউন্ডের ফেস মাস্কগুলো ফিফটি পেন্সে দিয়ে দিছে, সেটাও নিলাম এই জন্য। আর মোস্টলি নিলাম এই কারণে, কারণ এটা দেখাচ্ছে যে এটা মেড ইন কোরিয়া, এই কারণেই নিলাম। যেহেতু কোরিয়ান প্রোডাক্ট ট্রাই করি, আমি কখনো ট্রাই করিনি। আর এটা হচ্ছে জাস্ট নর্মাল একটা vest top, just regular wear vest top. আর এগুলো হচ্ছে টিউনিক টপস, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা অ্যানিমাল প্রিন্ট, আর একটা হচ্ছে ব্ল্যাক ট্রাউজার, আর এটা হচ্ছে একটা ব্লু শার্ট ড্রেস। এই দুটো টপের সাথেই ম্যাচিং করে ব্ল্যাক ট্রাউজারটা নিলাম। আমি এই ট্রাউজারটা দিয়েও পরতে পারবো, আবার লেগিং দিয়েও পরতে পারবো। সো দুটো টপই আমার খুব পছন্দ হয়েছে, স্পেশালি সাদাটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা। তো এই তো ছিল আজকের কেনাকাটা। Thank you so much for watching my videos.